عبده ورسوله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على وعلى آل سيدنا اللهم صل على। এ জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। এ জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে ওই মন জোড়াতাম, বারে বারে দেখে ওই মন জোড়াতাম। এ জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। এ জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, নবী তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে এই মন জোড়াতাম, বারে বারে দেখে এই মন জোড়াতাম। যারা দেখেছিল তোমায় এ দু নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। ধরণী সেরা মানুষ হয়েছে তারা, ধরণী সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম। ও নবী তোমায় দেখে এই মন জোড়াতাম। জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে। এ জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে এই মন জোড়াতাম, বারে বারে দেখে এই মন জোড়াতাম। মদিনার পথের ধুলি শরীরে মেখে শর্মা বানাতাম আহা নয়নে রেখে। এ জন্ম যদি আমার হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, নবী তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে এই মন জোড়াতাম। আল্লাহুম্মা সাল্লি আলা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। প্যারে হাজেরা, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা আমার মুরব্বি মুরব্বি বাপেরা, ইয়ং জেনারেশন আমার নওজোয়ান যুবকেরা, পর্দার আড়ালে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, ধর্ম পিপাসু, জ্ঞান পিপাসু আমারই আম্মা জানো বুবু জানেরা, আজকে আমাদের এই জামপুর গ্রামে একানিষ্ঠ কমিটি সাহেবান গণেরা, আল্লাহ পাক আমাদের উপরে দয়া করেছে বলে আমরা এই কোটি কতক লোক হলেও আল্লাহ পাকের দয়ার জান্নাতে বসতে পেরেছি। কি গো বাপ, সঠিক? আল্লাহ কি সবার নসিব এখানে বসার তৌফিক দেয়? আহা, রাসূলুল্লাহ ওয়াজ করেছে, আমরা তো রাসূলের ওয়ারিস। স্বয়ং রাসূলুল্লাহ ওয়াজ করছে, কাফেরেরা, বেঈমানেরা, মুনাফিকেরা, দুশমনেরা রাসূলুল্লাহর ওয়াজ দূর থেকে শুনে চলে গেছে, কাছে আসে। এটা ভাবতে হবে, আমার নসিব খারাপ না। আমি ভাবি তো আমার নসিব ভালো, কেন আমি জান্নাতের বাগানে আসতে পেরেছি। কেন? আল্লাহ পাক যাদেরকে বড় নসিবওয়ালা করে তাদেরকে আল্লাহ টেনে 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 এনে দয়ার জান্নাতে বসিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর গোলামেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, ও যুবকেরা, ও নবীর দিওয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে নেন গো, কোন নবীর জলসা খানা বানিয়েছে যে নবীর শানে আল্লাহর কোরআনে আল্লাহ জানায়, লাউলা কালামা খালাকতুল আখলাক, जिसके खातिर से खुदा ने जमीन को बनाया, जिसके खातिर से खुदा ने आसमान को बनाया, जिसके खातिर से खुदा ने कुर्सी को बनाया, जिसके खातिर से खुदा ने कलम को बनाया। ও যুবকেরা, ও নবীর দিওয়ানারা, আল্লাহ পাক যার ওসিলায় এত কিছু তৈরি করলেন, সৃষ্টি করলেন, সেই হাবিবের মহব্বতে বসেছি। আল্লাহ নবী জানায়, আল্লাহ রসুল জানিয়ে দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে জানিয়ে দেয়, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমাকে মহব্বত করতে গেলে, আমাকে ভালোবাসতে গেলে আমার সুন্নাতগুলোকে ভালোবাসতে হবে। এই নবীর দিওয়ানারা, ও আমার জামপুর গ্রামের মানুষেরা, আজকে এই জলসা শোনাটা শুধু আমার আপনার দায়িত্ব না, স্বয়ং রাসূলুল্লাহ সাহাবীদের সুন্নাত। কেননা নবী আমার জানিয়েছে, আল্লাহ নবী জানিয়েছে, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আল্লাহ নবী জানায়, ও দুনিয়া মানুষেরা, আমি নবী তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম। এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব। দ্বিতীয় নম্বর হলো আমি নবী আমার সুন্নাত। আর রাসূলুল্লাহর হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়েছে, আমি রাসূল যেটা করি, আমি রাসূল যেটা বলি, আমি রাসূল যেটা ইশারা করি, আমি রাসূলুল্লাহ যেটাই চুপ থাকি, সেটা হলো আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এই মিলাদ শোনাটা রাসূলের সাহাবীদের সুন্নাত। হাদিস থেকে প্রমাণ, বাজে কথা বলা ছেলে না, পড়াশোনা করতে হয়। কোথায় পেলে তুমি সুন্নাত, কোথায় পেলে বলে দিলে হয়ে গেল। আহা, রাসূলুল্লাহ
ওয়াজ করেছে,
সাহাবীরা শুনেছে, সাহাবীরা ওয়াজ করেছে, তাবারা শুনেছে, তাবারা ওয়াজ করেছে, তাবা তাবিঈনরা শুনেছে, এমন করে আমাদের কাছে ওয়াজ এসেছে। এবারে যদি বলেন আমি সুন্নাত মানব না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাসূলুল্লাহ বলেছে মান তারাকা সুন্নাতি, যে আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে
তরক করে দিল, ছেড়ে দিল,
ফালাইসা মিন্নি, সে আমি নবী আমার।
এবারে বলে, যদি রসুলকে ভালো না বাসতে পারি,
নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার,
মুরাকাবা, মুশাহেদা সব করছি, কিন্তু নবী নাই, কোনো লাভ হবে? কোনো লাভ হবে? নবীকে রাখতে হবে। নবী না থাকলে তো কিছুই হবে না। কেন? আল্লাহ তো নবীকে বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হাবিব,
আমি আপনাকে রহমত দয়া মায়া
ভরা নবী করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সেই নবীর জলসা যদি আজকে আমি আপনি না আসি, সেটা আমার নসিব খারাপ, সেটা ভাবতে হবে। একটাই কারণ, আমি এখানে আসতে পারছি না কেন? এই ছোট ছোট বাচ্চাগুলো, আমার ভাইগুলো আসতে পেরেছে। এই গ্রামে গিয়ে এই কটা মানুষ সবাই তো আসতে পারবে। কি হবে? তুমি হই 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 করে ঘুরবে, কোনো লাভ হবে না, কচু হবে তোমার। কিন্তু নবীর মাহফিল জান্নাতের বাগানে এসে বসলে, আল্লাহ পাকের দৃষ্টিতে একবার পড়ে গেলে, মুহাম্মদ রাসূল যদি খুশি হয়ে যায়, ওই খুশিতে তুমি
জান্নাতি হয়ে গেলে। বলেন না সুবহানাল্লাহ।
এটাই তো আমাদের, এটাই তো বিশ্বাস। নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দেব, সব কিছুতে যেন মুহাম্মদ রাসূল থাকে।